পৃথিবীর শেষ প্রান্ত কোথায়? সেখানে কি আছে? কখনই কি মনে প্রশ্ন জেগেছে আমাদের এই পৃথিবীর শেষ কোথায়? আসলে এই পৃথিবীর কোনো শেষ আছে? একজন মানুষের পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে কতক্ষণ সময় লাগতে পারে? অনেকে হয়তো ভাবতে পারেন পুরো পৃথিবী পাড়ি দিতে একজন মানুষের সারা জীবন কেটে যাবে। আসলে ব্যাপারটা কিন্তু মোটেও সেরকম না। অদ্ভুত সত্য হচ্ছে পৃথিবীর কোনো শেষ প্রান্ত নেই, বরং অসীম এই মহাবিশ্বের প্রতিটি জায়গা দখল করে আছে তারকারাজির দল। এই ব্যাখ্যা দুইভাবে দেওয়া যেতে পারে। প্রথমত, আমরা মহাবিশ্বের যতটুকু অংশ দেখতে পাই তা সমতল ও অভিন্ন। অভিন্ন মানে হল নক্ষত্রপুঞ্জ বা তারকারাজিরা একই মাত্রায় সংকুচিত বা প্রসারিত হচ্ছে। জ্যামিতিকভাবে এটা বলা যায় যে এই সমান্তরাল মহাবিশ্ব আসলে বাঁকানো বা মোড়ানো নয়। সুতরাং এর এক প্রান্ত থেকে আরেক প্রান্তকে যুক্ত করেছে, যা আমাদের দৃষ্টিসীমার ভেতরে বা সসীম। এর আরেকটি কারণ হচ্ছে মহাবিশ্ব অনেকগুলো জিনিসের ভরের সমষ্টি। চাঁদ, তারকারাজি, গ্রহপুঞ্জ সবকিছুর সামষ্টিক ভরই হচ্ছে আমাদের মহাবিশ্ব। সবার ভর যদি কয়েকবার মাপা হয়, প্রতিবারই একই ভর পাওয়া যাবে। দ্বিতীয়ত, যেহেতু আমরা বলছি পৃথিবী সমতল অভিন্ন, কাজেই এর প্রতিটি প্রান্ত একই রকম, অর্থাৎ প্রতিটি অংশ একই রকম সমতল। এইভাবে চিন্তা করলে পৃথিবীর আসলে কোনো শেষ প্রান্ত নেই। আমরা যেখানেই যাব একই জায়গায় আবার ফিরে আসব, যা মেনে নিতে আমাদের একটু অদ্ভুত লাগতে পারে। কোনো একটা মহাকাশযানে চড়ে যদি মহাবিশ্বের দিকে যাত্রা করা হয়, তাহলে কোনোদিনও এর শেষ দেয়াল বা বাউন্ডারি খুঁজে পাওয়া যাবে না। এখন প্রশ্ন আসতে পারে, যদি এই পৃথিবী বিগ ব্যাং থেকে সৃষ্টি হয় তাহলে এর কোনো শেষ প্রান্ত কেন থাকবে না? যদি একটি সসীম বিন্দু অবস্থা থেকে পৃথিবীর সৃষ্টি হয়, তাহলে এই শেষটাও হবে সসীম। বিগ ব্যাং কিন্তু শুধুমাত্র পৃথিবীর একটি অংশ হয়নি, বরং সব জায়গায় একসাথে ঘটেছে এবং বিগ ব্যাংয়ের পরে পৃথিবীর সব জায়গায় এর বেতার তরঙ্গের রশ্মি ছড়িয়ে ছিটিয়ে আছে, যেগুলো ক্রমাগত নিজেরাই বিকিরণ করছে। আসলে তারা নিজেরাই প্রসারিত হচ্ছে ক্রমাগত। আমরা যদি মহাবিশ্বের বাইরে একটি সরলরেখা ধরে ক্রমাগত সোজা হাঁটতে থাকি, তাহলেও কিন্তু আমাদের কখনোই শেষ প্রান্তে পৌঁছানো সম্ভব না। বরং আমরা যে জায়গা থেকে হাঁটা শুরু করেছিলাম সে জায়গাতেই ফিরে আসব পুনরায়। একটি উদাহরণ দিয়ে আমরা বিষয়টি বুঝতে পারি। ধরা যাক একটি ছোট পিঁপড়াকে একটি ফুটবলের উপর হাঁটতে দেওয়া হলো এবং বলা হলো ফুটবলটি শেষ সীমানা খুঁজে বের করতে। পিঁপড়েটি কিন্তু কোনোভাবেই ফুটবলের শেষ সীমানা খুঁজে বের করতে পারবে না, কারণ গোলাকার জিনিসের কোনো শেষ সীমানা থাকে না। বিখ্যাত পদার্থবিজ্ঞানী নোবেল বিজয়ী স্টিভেন ওয়েনবার্গের ভাষায়, সৌরজগৎ বা তারকাগুলো প্রসারিত হচ্ছে না, মহাবিশ্ব নিজেও প্রসারিত হচ্ছে না, বরং তারকাগুলো একে অপরের থেকে দূরে সরে যাচ্ছে। মহাবিশ্ব একই সাথে সসীম ও অসীম, যা মেনে নেওয়া আমাদের জন্য একটি বড় চ্যালেঞ্জের বিষয়। মহাবিশ্ব নিয়ে আসলে আমরা যতটুকু ভাবি, মহাবিশ্ব তার থেকেও অনেক বেশি অস্বাভাবিক।
আমরা যতটুকু কল্পনা করি তার থেকেও অনেক বেশি জটিল। মহাবিশ্বের বক্রতা নিয়ে আমরা একটি উদাহরণ দেখতে পারি। ধরা যাক একটি লোক সমতল কোনো জায়গায় বাস করে। এখন আমরা যদি তাকে পৃথিবীর উপর নিয়ে এসে তাকে সোজা হেঁটে শেষ প্রান্তে যেতে বলি, কিন্তু সে কোনোদিনও শেষ প্রান্তে পৌঁছতে পারবে না, বরং হেঁটে আবার পুনরায় আগের জায়গাতেই ফিরে আসবে। লোকটা এক্ষেত্রে দ্বিধাগ্রস্ত থাকবে। আমরা হচ্ছি আরও উঁচু মাত্রার মহাবিশ্বের এই সমতল ভূমির দ্বিধাগ্রস্ত লোকটির মতো। আমরা কখনোই বলতে পারবো না যে পৃথিবীর শেষ কোথায় গিয়ে হয়েছে। ঠিক একইভাবে এটাও বলতে পারবো না যে পৃথিবীর শুরু বা কেন্দ্র কোথায়। আমাদের জন্য মহাবিশ্ব ততদূর লম্বা যতদূর পর্যন্ত আলো এই মহাবিশ্বকে দৃশ্যমান করে রেখেছে। আলো তার সর্বোচ্চ গতি দিয়ে যতটুকু পৌঁছতে পারছে, আমরা শুধু ততটুকুই দেখতে পাচ্ছি। এই হিসেবে আমাদের দৃষ্টিসীমার মধ্যে এই পৃথিবীর শেষ সীমা আছে, কিন্তু আমাদের দৃষ্টিসীমার বাইরে যা তা আমরা দেখতে পাই না। অর্থাৎ পুরো বিশ্বের কোনো শেষ প্রান্ত নেই। এই বিশ্ব লক্ষ লক্ষ মাইল পর্যন্ত বিস্তৃত, যেটা নিয়ে আমরা কথা বলতে পারি, কিন্তু তারপরের অংশে কি আছে তা হয়তো আমাদের অজানাই থেকে যাবে।